আজকে ভিডিও করতে গিয়ে আমার কথা যে কোন লেভেলে যাবে আমি নিজেও জানি না বন্ধুরা, আমি নিজেও জানি না। এই নরকের কীট নোংরা, যেটা ডাস্টবিনের থেকেও অধম, সেটাকে ঘাঁটতে গেলেই নিজেকেও নোংরাতে নামতে হয়, নিজেকেও নোংরাতে নামতে হয়। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার একটা শর্ট ভিডিও আমি ছেড়েছি, দেখবেন। আরও অনেক প্রমাণ আমি ছেড়েছি, দেখবেন। খালি প্রমাণ প্রমাণ করে না এই ভণ্ডটা, এই ভণ্ডটা খালি প্রমাণ করে না, প্রমাণ দিবি প্রমাণ দিবি, আরও প্রমাণ ছাড়বো। আপনারা আমার শর্টে ফলো করতে থাকুন আর ভিডিওগুলো দেখতে থাকুন আপনারা। আমার বর ভণ্ডকে বলেছে, মানে ভণ্ড ঢেমনি, পারফেক্ট কথা বলেছে। কি বলেছে? তোর বরে ঘন্টা কুচি কুচি করে কাটবে, বেশ করেছে বলেছে। তুই একটা নারী, হুম তুই একটা নারী, একটা পুরুষ বলেছে, একটা নারীকে কিভাবে বলেছে? তোর বেলায় তুই নারী না, তোর বেলায় তুই নারী। তোর ঘন্টা যখন জেঠিমাকে বেগুন দেখিয়েছে, মঙ্গলাকে বেগুন দেখিয়েছে, সমাজ চরিত্র নিয়ে কথা বলেছে, তারা নারী ছিল না? তারা নারী ছিল না? সুরের বাচ্চা, তারা নারী ছিল না? হ্যাঁ, তোমার ঘন্টা যেগুলো করে পারফেক্ট করে, তোমার ঘন্টা আন্ডারওয়্যার পরে না, সেইটা আমি তুলে ধরেছি, তাতে তোমার খুব চিরবেড়ানি হয়েছে। এই শোন ছোট লোক, শোন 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 শোন, সামনে আয়, সামনে আয়, কান না মুলে এক ঠাটিয়ে তোমার মুখ ঘুরিয়ে দেবো, তোর মুখ ঘুরিয়ে দেবো। বেজন্মার বাচ্চা, তোর জন্মের ঠিক নেই। তোকে মনে হয় লাইনে তোর মা তোকে প্যাদা করেছে, তোকে তোর মা লাইনে প্যাদা করেছে, তুই লাইনের থেকে জন্ম নিয়েছিস, বুঝেছিস? তোর জন্মটা পুরো ভণ্ডামিতে ভর্তি, তোর জন্ম, তোর জন্ম পুরো ভণ্ডামিতে ভর্তি। কেন তুই মিথ্যাবাদী, তুই হচ্ছে মিথ্যাবাদী জানোয়ার মহিলা। তোর এক একটা কথায় কথায় মিথ্যে কথা ধরে। তুই যে যাত্রা নাটকগুলো করিস পরিষ্কার মানুষে বুঝতে পারে, কারোর বুঝতে বাকি নেই। সুরে বাচ্চা, তুই আমার লাইফে কোন বেজন্মার জাতকে আমার নাম্বার দিয়েছিস এবং আমার নাম্বার ছড়িয়েছিস? কোন বেজন্মার জাতকে নাম্বার দিয়েছিস? চোদনাগিরি মারছো, চোদনাগিরি মারছো, তাই না? চোদনাগিরি করতে বসেছো এই সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, আমাকে বলছিস যে তোর বরকে বলেছি ঘন্টা, ঘন্টা তো আমি সবসময় বলি, আবার বলছি কালো ঘন্টা। তোর বরের কালো ঘন্টা নাকি ঘন্টা একমাত্র তুই জানবি, বুঝেছিস তো? তোর তাপেই হয়তো ঘন্টা কালো হয়ে গেছে, কেননা তোরা দুজন তো বিশাল ফর্সা, তোরা দুজন তো বিশাল ফর্সা, তাই না? তাই জন্য তোর ঘন্টাকে আমি কালো বলেছি। মিথ্যে কথা, মিথ্যে কথা বলেছিস শুয়োরের বাচ্চা তুই। তুই বড় হচ্ছে লাইনের বড় রেন্ডি দালাল তুই, তুই রেন্ডি। তোকে যে খানকি মাগি বলি বেশ করি, রেন্ডি বলি বেশ করি, তোর কথাবার্তার কারণে, তোর ব্যবহারের কারণে তোকে এরকম ভাবেই আমি দেবো, তোকে এরকম ভাবেই আমি দেবো। তোকে কি সেক্সের কথা বলছি? তো সেক্সের কথাটা আসলো কি করে? তো সেক্সের কথাটা আসলো কি করে? সারাক্ষণ মনে হয় মারিয়ে বেড়াস, হ্যাঁ সারাক্ষণ মারিয়ে বেড়াস মনে হয় তুই, তাই না? এই জন্য তোর সেক্স ফুটে পড়ছে, তোর সেক্স ফুটে পড়ছে, তাই না? শুয়োরের বাচ্চা, তুই শুয়োরের বাচ্চা। হ্যাঁ, তুই আবার কি বলছিস আমাকে?
এত যখন ঘন্টার, যখন তোর এত আমার বরের ঘন্টার পছন্দ, যা লাইনে দাঁড়া, লাইনে গিয়ে টাকা ইনকাম কর। তো লাইনের ব্যাপারে খুব দক্ষতা না, খুব দক্ষতা না? তুই যেমন ছেলেদের দালালি করিস, আর তোর ঘন্টা করে মেয়েদের দালালি। এই জন্য তোরা এই দালাল দালাল খেলাটা ভালো খেলিস। এই জন্য কোন দালাল বেজন্মা জাতকে ফোন করিয়েছিলিস, ফোন করিয়েছিলিস রে জানোয়ার রেন্ডি চুদি। তুই রেন্ডি মাল, তুই রেন্ডি রেন্ডি থাকবি। তোর কথাবার্তা, তোর স্বভাব, তোর চাল চলন, লম্বা চওড়া সিঁদুর পড়লাম, ওরে সাল আমি সতী সাবিত্রী সেজে গেলাম। মনের মধ্যে তোর কূটনীতি বুদ্ধি ভর্তি, কূটনীতি বুদ্ধি ভর্তি। হুম, একটা বয়স্ক মানুষকে সম্মান দিয়েও কথা বলতে পারিস না তোরা, সম্মান দিয়েও কথা বলতে পারিস না। তাই তোকে কি ভাষায় কথা বলবো? তুই আমাকে বলছিস লাইনে গিয়ে টাকা ইনকাম কর, তোর দরকার টাকা ইনকাম করা, টাকা ইনকাম করা তোর দরকার। তুই লাইনে দাঁড়া, তুই লাইনে দাঁড়া, বুঝেছিস? তুই লাইনে গিয়ে দাঁড়া। কত বড় চুতিয়া মাল রে তুই, কত বড় চুতিয়া মাল। তুই একজন তোর লাইভে মাতাল চোদাকে নিয়ে আসিসনি, যে মঙ্গলার নামে নিন্দা বন্ধ করছিল, নিয়ে আসিসনি? মাতাল চোদা তো তুতলেই কথা কথা বলছো। হ্যাঁ মঙ্গলা, হ্যাঁ সেটারও তো আমি তুলে ধরেছি শর্টের মাধ্যমে। হ্যাঁ সেটাও তো তুলে ধরেছিস, ধরেছি আমি। আর তুই কি বলছিস? আমার মা পুজোর জন্য ভিক্ষা করে। আর তুই যখন সোশ্যাল মিডিয়াতে যখন তোর পুজোর জন্য টাকা চেয়েছিলিস, আমি তখন খিল্লি উড়িয়েছিলাম। শোন সুরে বাচ্চা, মাথা মোটা গান্ডু মূর্খ, শোন, পুজোর জন্য আমার মা আঁচল পাতে, যেটা আদেশ আছে, এক একজনের এক একটা আদেশ আছে, যে ছ গ্রাম তাকে আঁচল পেতে মায়ের জন্য পুজোর সামগ্রী তুলতে হবে। সামগ্রী বলতে যে যেমন যার ক্ষমতা দিতে হবে। এখন গ্রাম কোথায়? আমরা তো গ্রামে থাকি না, আমরা তো থাকি শহরে। এই জন্য মায়ের যে চেনাশোনা জন আছে তাদের কাছ থেকে গিয়ে আমার মা আঁচল পাতে, হাতে দেয় না। তাদের যা সামর্থ্য যা দেয় মা হাতে নেয় না, আঁচলে নেয় পুজোর নামে। আর যারা বাড়িতে এসে দিয়ে যায় তাদেরও আঁচল পেতে মায়ের জন্য পুজোটা জিনিসগুলো নেয়, যে যার সামর্থ্য সে তাকে দেয়। সোশ্যাল মিডিয়ায় আমার মা এসে কারোর সামনে হাত পাতেনি। তুই যেমন তোর সন্তানকেও পর্যন্ত হাত পাততে বসিয়ে দিয়েছিস, তুই যেমন হাত পেতে পুজো চাইছিস, ওইটাকে বলে ভিক্ষা, ওইটাকে বলে ভিক্ষা। বুঝেছিস শুয়োরের বাচ্চা, বুঝেছিস? এবার বন্ধুদের কয়েকটা কথা বলি। এই আপনারা বলুন, অনেক কথা বলতে আসি তো, মানে কি বলবো আমি ভেবে পাচ্ছি না। আমার মা বলে ভিক্ষা করে পুজোর জন্য টাকা দেয়। আমার মা লাইভে বলেছিল ভিক্ষা মানে কি? আঁচল পেতে যার মানসিক, যা নিয়ম, যেভাবে আদেশ পেয়েছে সেইভাবেই আঁচল পেতে যার যেমন সামর্থ্য সে তেমন মাকে দেয়। আমার মা তো সোশ্যাল মিডিয়াতে এসে আপনাদের থেকে বলেনি আমার বাড়ি পুজো, আমার খরচা দিন, বিশাল বড় পুজো করব, বলেনি তো। তাহলে এই মাগি খানকি মাগি বেশ্যা মাগিকে কি বলবো, কি বলবো, কত বড় স্পর্ধা। ও আমাকে লাইনের মেয়ে বলে, যে নিজের লাইনের মেয়ে সে আবার অন্যকে বলে লাইনের মেয়ে। যা টাকা ইনকাম করো, ওখানে অনেক ঘন্টা পাবি। কত বড় বোকা চোদা রে তুই, হ্যাঁ? আর তোর ঘন্টা তো দালালি করছে, ঘন্টা তো দালালি করছে। বেশ করেছি, তুই লোকে তেল মালিশ করিস আর মজা নিস, তোদের এইটাই ইনকাম। ঈশ্বরকে সামনে রেখে তোদের নোংরামি করা, এটাই হচ্ছে তোদের ইনকাম। হ্যাঁ, সিম্পাতি কার্ড খেলছিলে কালকে লাইভে। হ্যাঁ, আমাকে কি বাজে বাজে কথা বলে দেখো, আমাকে কি বাজে বাজে নোংরা নোংরা, আমরা আমি বলি এখানে ব্যবসা করি। চল চল খানকি মাগি বেশ্যা মাগি রেঙ্গি চুদি, তোমার ন্যাকামি নাটক সব বের করে দেবো, সব বের করে দেবো। তুমি এখন নারী হয়েছো, একটা পুরুষ মানুষ একটা নারীকে ঢেমনি বলছে। হ্যাঁ, আর যেই সময় তোর ঘন্টাটা সোমার চরিত্র নিয়ে কথা বলছিল, বেগুন দেখাচ্ছিল, তখন কি ছিল রে খানকি মাগি? হ্যাঁ, তারা দাঁড়িয়ে ছিল না রে বেশ্যা মাগি। তোর বর ওই লাইনে যেত থাপানোর জন্য, তোকে দেখেছে তাই ওখানে লাইনের থেকে তোকে তুলে এনেছে, তুলে এনেছে। এই জন্য তিন তিনটে প্যাদা করে দিয়েছে, তিন তিনটে প্যাদা করে দিয়েছে রে রেন্ডি চুদি খানকি মাগি বেশ্যা মাগি। তোকে রোজ দেবো, রোজ এইভাবে আমার মুখের ভাষা থাকবে যতদিন না তুই ঠিক হবি। তুই বুঝেছিস লেউড়ি চুদি ঢেমনি মাগি চুত মারানি গুদ মারানি বাড়া চোদা, এখানে নাটকগিরি মারাতে আসছো, নাটকগিরি। সবাই চরিত্র খারাপ, সবাই লাইনের, সবাই জানোয়ার, কি নোংরা কি নোংরা, একমাত্র শুদ্ধ তুই, তুই শুদ্ধ রেন্ডি মাগি, তুই শুদ্ধ। হ্যাঁ, কত বড় দুষ্পর্ধা, তুই আমাকে বলিস লাইনে গিয়ে দাঁড়িয়ে টাকা ইনকাম কর। হ্যাঁ রেন্ডি, রেন্ডি এখানে নাটকগিরি মারাতে বসেছে রেন্ডি চুদি। হুম, ফেরে রেখে দেবো, ফেরে রেখে দেবো। চুতিয়াগিরি আমার সাথে করতে আসবি না, একদম না। উপড়িয়ে ফেলবো, গোড়া থেকে উপড়িয়ে ফেলবো, বুঝেছিস? যে তোর চাটে তাদের চাটতে বল, চাটতে বল। এখানে আমি কাউকে ভয় পাই না, একমাত্র ওপরওয়ালা ছাড়া, কাউকে না, কাউকে না, বুঝেছিস রেন্ডি? রেন্ডি, তুই একটা বড় রেন্ডি, রেন্ডি ভালো করে ঢুকিয়ে নে, তুই বড় একটা রেন্ডি। তুই হচ্ছে দালালি করিস, তোরা দুজন দালালি করিস, বিজনেস করিস, নোংরামি বিজনেস করিস, বুঝেছিস? চল ফোট, আরো প্রমাণ তুলবো শটে, আরো প্রমাণ। খুব চুরবুড়ানি, খুব চুরবুড়ানি, হুম, খুব চুরবুড়ানি, চুতিয়া মাগি রেন্ডি মাগি। মুখ চোখ না এমন পাঞ্চ করবো, নখ নখ পুরো ফাটিয়ে রেখে দেবো, নখ মুখ পুরো ফাটিয়ে রেখে দেবো। গালপিয়াজি করতে আসবি না, একদম গালপিয়াজি আমার সাথে করতে আসবি না। আমি হসপিটালে আবার যাব, তাই? হুম, খুব ঠিক করে রেখেছো, হ্যাঁ, তন্ত্রমন্ত্র দিয়ে। কি বলছিস কালকে লাইভে? যে মঙ্গলা কি মাসিক ফাসিক কি সমস্ত বলছিস তুই, সে কাপড় দিয়ে তন্ত্রক্রিয়া করে, মাসিকের কাপড় দিয়ে তন্ত্রক্রিয়া করে, ওগুলো তুই করিস, তোকে আমার চিনতে বুঝতে বাকি নেই।
তুই ওই পিশাচপানা তুই করিস, তোর মধ্যে পুরোপুরি ভরপুর নেগেটিভ এনার্জি, পুরো নেগেটিভ তুই, টোটাল নেগেটিভ, পুরো ফ্যামিলি তোরা নেগেটিভ, পুরো ফ্যামিলি তোরা নেগেটিভ। এই জন্য সবাইকে সতর্কতা করছি আমি, কেউ যাবে না, কেউ যাবে না ওর কাছে, কেউ যাবে না। যদি যান আপনারা শেষ, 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 আপনাদের জীবনের ভাত খুঁটে খেতে হবে না। এই ভণ্ডর থেকে দূরে থাকুন, এই ভণ্ডর থেকে দূরে থাকুন। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুখানি ছিল। যেমন কুকুর তাকে তেমন মুগুর দিতে হয়, আর মুগুরটা কি করে দিতে হয় সেটা আমি ভালো করে জানি। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। যে যেমন তার সাথে আমি তেমন আচরণ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। নমস্কার।